It is applicable for everybody. আমরা যদি বলতাম যে সবাইকে আসতে দাও, সাংবাদিকদের আসতে দিও না, যেটা আগের নিয়ম ছিল,
All, সেটা ঠিক আছে স্যার। স্যার আমি একটা আপু স্যার স্যার একটা বিষয় একটু জানার জন্য sir,
security officer তো আগের জনই আছে।
then you could have আগে তো সেটা ছিল যে সাংবাদিকদের আসতে দিবা না,
স্যার কি স্যার একটা প্রশ্ন যে কি ধরনের সিকিউরিটি হঠাৎ করে আপনাদের কাছে কনসার্নের মনে হলো?
আমি তো সেটা বলিনি।
এতদিন যেটা হয় নাই, হঠাৎ করে এতটা কড়াকড়ি সিকিউরিটি কোন জায়গা থেকে থ্রেটটা মনে হলো স্যার আপনাদের?
আচ্ছা, আমরা কি থ্রেট পাচ্ছি না? আমাদের আমাদের জীবন এবং পরিবারকে নিয়ে কি কথাবার্তা হচ্ছে না? হয় নাই? দিদারের উপর অ্যাটাক হয় নাই? তার পরিবারের উপর হুমকি হচ্ছে না? আমার পরিবারের উপর হুমকি হচ্ছে না?
সেটা তো out of Bangladesh bank sir, সেটা তো out of bank Bangladesh bank sir.
তো হচ্ছে। রাস্তায় বাংলাদেশ ব্যাংকে কোথায় হবে কেউ কিছু বলতে হবে না, সব জায়গাতেই একটু সতর্ক থাকতে হবে সবাইকে।
সেখানে তো স্যার সাংবাদিকরা নাই, সেখানে তো সাংবাদিক জড়িত না।
এটা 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 স্বাভাবিক সময় না, এবং স্বাভাবিক সময়েও কিন্তু এগুলো থাকে, স্বাভাবিক সময়েও সব দেশে এটা আছে। কাজেই আমরা এটা করতে যাচ্ছি, এটা আরো অনেক আগে থেকে এটা করা উচিত ছিল এইভাবেই, কিন্তু আমরা সেটা করা হয়নি কোনো কারণে।
না, তালুকদার সাহেব করেছিলেন স্যার, তালুকদার সাহেব করেছিলেন এটা, তালুকদার সাহেব এই নিয়মটা চালু করেছিলেন।
হ্যাঁ ঠিক আছে, তালুকদার সাহেব করেছেন, আমি আহসান মনসুর সাহেবও করলেন, ঠিক আছে, আপনারা সেভাবে লিখতে চান লেখেন। তা আমি মনে করি না যে এটা আপনাদের উদ্দেশ্যে করা হয়েছে, এটা করা হয়েছে সাধারণ নিরাপত্তাকে বর্ধিত করার জন্য।
ওকে স্যার, তাহলে এই জায়গায় শুধু সাংবাদিকদেরকে রিল্যাক্স করে দিলেই তো হয় স্যার।
সাংবাদিকদের কেউ বাধ্য করে নাই, আমরা যাইনি।
আমাদেরকে রিল্যাক্স করে দেন যে আমাদের ফোন করে আসতে হবে না, তাহলে তো হয়ে যায় স্যার।
আপনারা আসেন, আপনাদেরকে তো কেউ বলে নাই যে আপনারা আসবেন না।
স্যার, স্যার যেটা স্যার আপনারা স্যার নিচে আরো অনেক কঠোর চেক করে আমাদের ঢুকান স্যার, তবু স্যার আমাদের ঢুকতে দেন স্যার। আরো অনেক বেশি যাচাই বাছাই করে চেক আপ করে কিন্তু সেটা দেন স্যার।
আমরা যেখানে থার্ড ফ্লোরের ব্যাপারে আমরা আমরা বিধিনিষেধ আরোপ করছি আমাদের নিজেদের স্টাফের উপর।
থাক না।
জি স্যার, কিন্তু স্যার এটা আমাদের এটাই এটাই স্যার হলো। এবং স্যার আপনাদের যে সিকিউরিটি
আচ্ছা, আজকের আলোচনা মনে হয় না বেশি দূর আগাবে, আপনারাও আপনাদের অবস্থানে আছেন, আমি
না স্যার, আমরা স্যার আপনার সাথেই থাকতে চাই স্যার, কিন্তু এটা স্যার আপনি কিন্তু এটা স্যার
আমিও আপনাদের সাথে থাকতে চাই, কিন্তু
না স্যার, আপনি তো বাংলাদেশ স্যার আপনি স্যার আমাদের থেকে সরাই নিছে স্যার, আপনি বুঝতেছেন না স্যার, মানে আপনারা আমাদের থেকে স্যার আলাদা হয়ে গেছেন স্যার, হয়ে গেছেন স্যার।
আমরা স্যার আপনার আপনার সাথেই আছি স্যার।
এক ঘরে করে দিচ্ছে স্যার, এক ঘরে করে দিচ্ছে স্যার।
আপনি স্যার মূল সমস্যা হচ্ছে কি স্যার, আপনি যদি বলতে হয় মূল সমস্যা হচ্ছে আমরা যখন সাংবাদিকরা রেস করছি যে যখন এই বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের অনিয়ম, অতীতের অনিয়মগুলো নিয়ে আপনার ব্যবস্থা নেওয়া উচিত, আমরা যখন এই সব ভয়েস রেজ করেছি তার ফলশ্রুতিতেই এইরকম বিষয় আসতেছে বলে আমরা একটা শঙ্কা করছি স্যার।
একজন বলেন, একজন। মাসুদ বলতেছে তো সুন্দর করে।
না না, আমি আমি সুস্পষ্টভাবে বলছি, যদি কারো যদি কারো বিরুদ্ধে
এবং এই বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা চান না যে সাংবাদিকরা এই বিল্ডিং এ থাকুক এবং আপনাদের সার্ভেলেন্স, মানে তারা মনে করে যে সাংবাদিকরা এখানে থাকলে এই কর্মকর্তারা একটা সার্ভেলেন্সের আওতায় থাকে, তো এই কর্মকর্তারা এটা চায় না আসলে।
দেখুন, আপনাদের ব্যক্তিগত মতামত আপনাদের রাখার অধিকার আছে, আপনারা রাখুন সেটা, ওটাকে আমি চেঞ্জ করতে চাই না।
ব্যক্তিগত মতামত না থাকে, গণমাধ্যমের অধিকার।
কিন্তু আমি সরকারিভাবে বলতে চাচ্ছি যে আমরা যেটা দিয়েছি সেটা একটা নিরাপত্তামূলক ব্যবস্থাপনা এবং সেটা নিরাপত্তার স্বার্থে করা হয়েছে। এখানে সাংবাদিক প্লিজ, সাংবাদিকদের উদ্দেশ্যে কোনো কিছুই করা হয়নি।
অ্যাবসলিউটলি সিকিউরিটি রিজনে এবং সিকিউরিটি গ্রাউন্ডে এবং ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসটাকে মেনেই এটাকে করা হয়েছে। এটা কোনো ব্যক্তি অভিমত নয়। আর কিছু জিজ্ঞেস করবেন? না, সিদ্ধান্ত তো এটা আমার বিষয় নয়, এটা তো সিকিউরিটি ইস্যু, এটা আমরা আমি এই বিষয়ে করব না। আমি এমন কিছু করব না যেটা আমাদের সিকিউরিটি রিকমেন্ডেশনের বিরুদ্ধে যায়। একটা কিছু হলে পরে তখন সেই দায়ভারটা কে নেবে? এটা এটা সাংবাদিকতার ইস্যু নয়। কাজে আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, অন্য কিছু আলাপ করলে করেন, আর দশ মিনিট আমি আছি, আমি তারপর চলে যাব। আমাকে একটা মিটিং আছে আমার ক্যাবিনেটে, আমাকে সেখানে যেতে হবে সাড়ে তিনটায়।
স্যার স্যার আপনি কি আর কোনো প্রশ্ন নেবেন স্যার?
হ্যাঁ,
আপনি কি আর কোনো প্রশ্ন নেবেন?
আমি তো বললাম আমি আরো দশ মিনিট
স্যার, আমি শেখ আবু তালেব, আমি বিডি নিউজে কাজ করি। আমাদের তো ব্যাংকের চলাফেরা তো দীর্ঘদিনের। সর্বশেষ যখন ছয় তারিখে আমরা যখন বৈঠকটা করেছিলাম, আমাদের তো এর আগেও তো আমাদের ঢুকতে দেয়নি বাংলাদেশ গভর্নর বিল্ডিং এ। ছয় তারিখের পরে যখন আমরা বসলাম, ছয় আগস্ট যখন আমি বসলাম আমরা বসলাম, তৎকালীন ডিজি সাহেবরা বললেন যে এটা তুলে দেওয়া হবে। এর মধ্যে দুজন ডিজি আপনার পাশে স্যার, আমরা আমাদের স্যার ঘুরে ঘুরে এই প্রশ্নটাতেই আসতে হবে।
ঘুরে ঘুরে একই প্রশ্নে আসছে।
স্যার, আপনার কাছে
আচ্ছা, তাহলে এটা এটা আপাতত আমি শেষ করে দিই অনুষ্ঠান, কারণ এটা সমাধান আমার কাছে দেওয়া সম্ভব না।
স্যার, তাহলে সমাধানটা কে দেবে স্যার? আপনি এখানকার
আমি আমি এই দায়ভার নেব না যেটা আমার সিকিউরিটি প্রোটোকলের এগেইনস্টে।
সিকিউরিটির কোনো ধরনেরই কোনো প্রবলেম।
আমরা আপনাকে কোনো টার্গেট করি নাই,
কিন্তু আমরা এটা ভিকটিম হচ্ছে স্যার কাজ করতে গেলে।
আপনাদের নাম নিয়ে আরেকজনও তো আসতে পারে।
না স্যার, এটা হয় না স্যার, এটা আজ পর্যন্ত হয়নি sir.
Don't give me nonsense.
না না না, নো স্যার, নো, আজ পর্যন্ত যেটা হয়নি সেটা আপনি যদি রেকর্ড রেফারেন্স দেন।
আমাকে আমাকে যে কেউ আসলে পরে থার্ড ফ্লোরে যে কেউ আসুক, তার তার আইডেন্টিটি এবং সিকিউরিটি আমাদের জানাবে। এখানে আর কোনো আর কোনো বিষয় নাই।
স্যার, আমরা লিখে দিয়ে এবং অফিসের আইডি নাম্বার দিয়ে কিন্তু ওখান থেকে আসতে হয়। আমরা বলছি যে ফোন করে আসতে গেলে তখন হচ্ছে যে কর্মকর্তার কাছে যাব, ডিজি মহোদয় ফোন হয়তো রিসিভ করবেন না, আমরা আসতে পারবো না।
আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই স্যার। স্যার, আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার পরে মানে সাংবাদিক, আপনি গভর্নর হওয়ার পরে সাংবাদিকরা যতটা খুশি হয়েছে আমার মনে হয় কেউ আর অত খুশি হয় নাই। কারণ পাঁচই আগস্টের আগে ফ্যাসিবাদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলার সাহস পান নাই, কিন্তু স্যার আপনি প্রত্যেকটা রিপোর্টের ক্ষেত্রে আমরা যখন আপনাকে ফোন করছি, আপনি সাথে সাথে একটা শক্তকে সাদাকে সাদা এবং কালোকে কালো বলতেন। এর ফলে আমরা আপনার কাছ থেকে সকাল সন্ধ্যা রাত যে কোনো সময় আপনার কাছে ফোন করে আমরা আমরা পেতাম। এবং আপনার নাম যখন ঘোষণা হয়েছে গভর্নর হিসেবে, তখন আমাদের।
চাইতে এত বেশি খুশি আর কেউ হন নাই। এই কারণে আমরা মনে করি যে আপনি আমাদের সাংবাদিক বান্ধব এবং দেশের জনগণের পক্ষের একজন শক্তি, যে মানে আপনি এখানে এসেছিলেন স্যার। স্যার এটা স্যার আপনার বাড়ি স্যার, গভর্নর হিসেবে স্যার আপনার বাড়ি। আপনি যদি কাউকে আসতে না দেন কেউ আসার ক্ষমতা নাই। এবং বাংলাদেশ ব্যাংক একটা কেপিআই, আমরা সব জানি। এই সেন্ট্রাল ব্যাংকে অন্য অন্য দেশের সেন্ট্রাল ব্যাংকে আসতে পারে না, কিন্তু আমাদের এখানে একটা রেওয়াজ আছে, সবাই আসে স্যার এখানে। আমি স্যার নাইনটি ফোর থেকে এখানে আসি স্যার, প্রায় ত্রিশ বছর যাবত এখানে আসি। এখন যারা ডেপুটি গভর্নর ওনাদের আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দেখছি দেখেছি স্যার। তো আমরা কখনো থার্ড ফ্লোরে আসার ক্ষেত্রে কখনো কোনো বাধাগ্রস্ত হইনি। শুধু আমি একটু মানে ভূমিকা দিতে চাই যে এখানে যে ফখরুদ্দিন সাহেব ছিলেন গভর্নর হিসেবে, উনি কয়েকদিন আটকায় ছিলেন, পরে আবার চালু করেছেন। এবং ফজলে কবির স্যারের সময় কিছুদিন ছিল, তাও উনি চালু করেছেন। আর আব্দুল রউফ তালুকদারের সময় মানে পলাতক গভর্নর, ওনার সময় এই এই কাজটা হয়েছিল স্যার। কিছু সুবিধাবাদী লোক কাউকে মানে কিছু কিছু ক্ষেত্রে মিসগাইড করে স্যার। সাংবাদিকরা স্যার আপনার একজন বন্ধু হিসেবে আমরা মনে করি আপনার বন্ধু। সামনে একটা লোক আগুনে আগুন লেগেছে, তো এখানে যদি কেউ যদি বলে বলে যে ওখানে সামনে আগুন, তাহলে সে লোক আগুন থেকে বাধা মানে ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পায়। আর যদি কেউ না বলে তাহলে সে লোক আগুনে ঝাঁপিয়ে পড়ে। আমরা মনে করি যে আপনার ওরকম একজন শুভাকাঙ্ক্ষী, যে আমরা সামনে যদি আপনার কখনো বিপদ হয় আমরা সেটা আগে থেকে বলে আপনাদের আপনাদেরকে সতর্ক করে দিই স্যার। তো এই আপনি যেহেতু একটা রেওয়াজে স্যার, এটা একটা কেপিআই এখানে।
একটু একটু শর্ট করতে হবে, তা না হলে কিন্তু আমাকে কিন্তু সাড়ে তিনটায় আমার মিটিং আছে ক্যাবিনেটে।
জি স্যার, স্যার স্যার এটা একটা কেপিআই, এখানে স্যার আসার সুযোগ নাই, যেহেতু স্যার একটা রেওয়াজে আছে স্যার। এই কারণে স্যার আমাদের যেভাবে আমরা আসতেছি স্যার, এইভাবেই স্যার আমাদের আসার অনুমোদন স্যার আমি একটু রিকোয়েস্ট করতেছি যে তাহলে কি হবে স্যার, এটা নিয়ে স্যার আর বাড়তি কোনো কথা হবে না স্যার। আর এই ক্ষেত্রে স্যার আপনি যে ভালো ভালো কিছু কাজ করতেছেন, এই কাজগুলো এই সমস্ত বাড়তি কথা বা বাহুল্য কথা উঠে আপনি ভালো কাজগুলো চাপা পড়া যাওয়ার সম্ভাবনা আছে। আপনার আপনার আমার এই কথাগুলো শোনার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি স্যার। Thank you sir.
জানিয়ে আপনারা চলে আসবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আমরা আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টকে শক্তিশালী করছি, আপনাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই।
স্যার চাইলে তো স্যার আমরা তো স্যার প্রত্যেকে স্যার নিজের নাম এন্ট্রি করে স্যার কার্ডটা হলো পাশে নিয়ে তারপরে স্যার আসি স্যার। আপনি একটু সবকে দেখেন স্যার, আমরা স্যার সবসময় আসি স্যার।
আমরা আমরা সবসময় বলি এবং এখনও আমি আপনাদের মাধ্যমে এবং আমাদের ডাইরেক্টর মানে জি আমাদের যে ডেপুটি গভর্নর আছেন, ইডিরা আছেন, তাদেরকে বলবো যে আপনারা যখন মনে করেন আপনারা আপনাদেরকে অবশ্যই কথা বলবেন, আপনাদের সাথে যোগাযোগ রাখবেন আগের মতোই, কিন্তু সিকিউরিটি প্রোটোকল সেটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। এটা আমাকেও মানতে হবে, আপনাদেরও মানতে হবে, সবাইকে মানতে হবে।
স্যার আমরা
বাংলাদেশের ব্যাংকের সিকিউরিটি সিচুয়েশন সত্যিকার অর্থে প্রোটোকলটা ভালো না, এটা অন্য কোথাও এইভাবে হয় না। প্রোটোকলটা একটু মানতে হবে। এখানে কোনো বিধি নিষেধ কারো উপরই নাই, কোনো প্রতিষ্ঠানের উপরই নাই এবং থাকবে না, এটা আমি বিশ্বাসও করি না।
জি স্যার।
কাজেই ওইটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। আপনারা যার কাছে আসবেন তাকে তো জানাতে হবে আমি আসতেছি, আপনার আপনার কাছে আমি আসবো, আপনারা আসেন।
স্যার আমি স্যার একটু আর একটা মিনিট স্যার একটু সময় নেব স্যার।
আর এই বিষয়ে আমরা সময় ক্ষেপণ না করে অন্য বিষয়ে
জি স্যার, একটা মিনিট স্যার, জাস্ট একটু সময় নেব স্যার। আমরা স্যার নিচে এন্ট্রি করে আসি, ওখানে স্যার আর্টসওয়ে বা ওখানে মেটাল ডিটেক্টর দিয়ে যদি আমাদের চেক করে আপনার দোকানে আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই স্যার।
আমাকেও চেক করবে, সবাইকে চেক করবে, চেক করার কোনো অসুবিধা নেই।
জি স্যার, এতে স্যার আমাদের কোনো অসুবিধা নেই স্যার। আপনি স্যার ওই সিস্টেমটা যদি করেন একটা জিনিস স্যার, যে আমরা নিচে আমাদেরকে মেটাল ডিটেক্টর বা আর্টসওয়েতে চেক টেক করে আমরা আসলাম, তাতে আমাদের সমস্যা নেই স্যার।
জি না, আমাদের এখানে হয়েছে কি, আমাদের কিছু জায়গা আছে প্রত্যেক সেন্ট্রাল ব্যাংকেই থাকে যেখানে অ্যাক্সেস is is extra restricted. যেমন আমাদের ডিলিং রুম, আমাদের কম্পিউটার IT area, এগুলোতে তো অ্যাক্সেস থাকবেই না, তাই না?
না, ওখানে স্যার আমরা যাই না স্যার।
আছে না? তা আমাদের তদন্ত ই আছে, সেকশন আছে, বিএফআইইউ আছে, এগুলো তো থাকতে পারে না।
না, ওখানে স্যার আমরা স্যার যাই না স্যার, ওখানে আমরা যাই না স্যার।
তো একই রকমের ভাবেই কিছু সেন্সিটিভ না, থার্ড ফ্লোরের ব্যাপারে জিনিসটা হচ্ছে এখানে যেটা হচ্ছে ডিটেকশন নিচেই হতে পারে, কিন্তু কথা হলো যে এসকোর্ট সিস্টেমটা এখানে সব জায়গাতেই আছে।
স্যার থার্ড ফ্লোরটা আপনি স্যার একটু সফটলি দেখেন স্যার, এটা আপনার কাছে অনুরোধ স্যার।
পৃথিবীর আমি যেখানেই গেছি সব জায়গাতেই চালু আছে, এটা থাকে।
স্যার আপনিই তো বলছেন পৃথিবীর কোনো দেশে তো বাংলাদেশের মতন ব্যাংক ডাকাতি হয় না পৃথিবীর কোনো দেশে।
স্যার আপনি তো এর আগে মেনশন করছিলেন স্যার, এর আগে
তো এটার সাথে যদি আপনি বাংলাদেশের তুলনা দেন, এটা কি হবে স্যার?
আপনি এর আগে বলছিলেন
ভালো জিনিসও করবো না, খারাপটা কি করবো?
স্যার আমরা যার কাছেই যাই একটা রেকর্ড সৃষ্টি হয়ে যায় স্যার।
স্যার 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 আমরা স্যার আপনার আপনার স্যার সহযোদ্ধা হিসেবে থাকতে চাই স্যার।
স্যার, স্যার আমার নাম মাসুম মিয়া স্যার। আমার
আমরা যেভাবে আসছি স্যার এভাবেই আসবো। আপনি স্যার নিচে চেকিংটা আর একটু কড়াকড়ি করেন আমাদের প্রয়োজনে, আর একটু ভালোভাবে চেক করে ঢোকান স্যার। আপনার আপনার যারা
না না, এটা শুধু শুধু একটা কথা বলি, থার্ড ফ্লোরের এটা রেস্ট্রিকশন is not for আপনাদের দা, it is for Bangladesh Bank officials also.
কিন্তু স্যার আমাদের উপরে তো,
আপনি জিজ্ঞেস করেন, it is for everybody. Bangladesh ব্যাংকের যারা ভিতরে না, বা সরি বাংলাদেশ এই থার্ড ফ্লোরের যারা অধিবাসী না বা থার্ড ফ্লোরে যারা কাজ করে না, তাদের বাইরে সবার জন্য সমানভাবে।
কিন্তু স্যার আমরা তো স্যার কাজ করি স্যার, আমাদের তো স্যার এটা আমাদের পেশাগত কারণে স্যার আসতে হয়।
না, পেশাগত কারণে তারাও আসবে। আমার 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 শুনেন, আমার আমার ডাইরেক্টররা আসবে না, আমাদের এই অল্টারনেট ইয়েরা আসবে না, যে জয়েন্ট ডাইরেক্টররা আসবে না, আসবে, কিন্তু তারাও ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে থার্ড ফ্লোরে আসতে।
এখানে স্যার আপনার একটা ডিপার্টমেন্টের স্যার আপনার আপনার
এই এইটি আর কিছু না।
স্যার একটা বিষয় হয়ে গেছে কি,
স্যার
হ্যাঁ,
মানে স্যার যাদের মানে ওখানে যদি এন্ট্রি করে আসে যে তার কাছে যাচ্ছে, তাহলে তো স্যার প্রত্যেকের সোর্সটা ডিসক্লোজ হয়ে গেল, সেইটা ওইটার ব্যাপারে বলা
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে স্যার আমাদের অব্যাহতি দেন স্যার, আর বাকি সব চেক আপ আপনারা করে আমাদের ঢোকান।
স্যার আমি আমি একটু স্যার আমি ওবায়দুল্লাহ রনি, সমকাল পত্রিকায় কাজ করি।
হচ্ছে।
স্যার আমি একটু বলতে চাই স্যার, যেটা হবে স্যার, আপনি যদি থার্ড ফ্লোরে রেস্ট্রিকশন করে দেন, আপনি আপনার পাশেই স্যার আছেন ডেপুটি গভর্নররা বা এরা, ওনারা দায়িত্ব নেওয়ার পরে আমার তো মনে হয় না যে স্যার আমি আমি এক দুই দিন ওনাদের কাছে গেছি, মানে লাস্ট ছয় সাত মাসে। তো স্যার ওনাদের কাছে কিন্তু স্যার আমরা কখনো যাইও না, বা ধরুন ওনার কাছে ঢোকার জন্য তো স্যার আমি থার্ড ফ্লোরে এসে কিন্তু একটা পারমিশন নিই, কিন্তু স্যার যেটা হবে যে এখন যদি আপনি রেস্ট্রিকশন করে দেন তাহলে অন্য কর্মকর্তারাও স্যার আমাদের সঙ্গে কথা বলতে চাইবে না।
কথা বলে নাকি
এটা হলো স্যার।
এটি কথা বলার ইস্যু নয়, please. It is a security issue, it is not a কথা বলার ইস্যু। আমি তো প্রথমে ক্ল্যারিফাই করে দিয়েছি।
স্যার একই রকম সিকিউরিটি ইস্যু দেখাইছিল আব্দুর রউফ তালুকদার সাহেব স্যার।
এটা আপনাদের উপর নো নো
না না স্যার, আমি একটু বলি স্যার, একই রকম স্যার, একই রকম সিকিউরিটি ইস্যু দেখাইছিল। তখন বলছিল যে অনুমতি নিয়ে ঢুকতে পারবেন আপনারা, এই যে ডিজি ডিজি স্যাররা বলছিল যে হ্যাঁ আপনি আমাকে ফোন করে চলে আসবেন, কিন্তু আলটিমেটলি একটা রিপোর্টারের পক্ষে আসলে স্যার একজন ডিজির অনুমতি বা ওই বাইরে থেকে ফোন করে আসে এসে তার সাথে কথা বলা সম্ভব না। আমরা কি করি স্যার, আমরা যাই যে ডিজি স্যারের জন্য অপেক্ষা দেখি যে রুমে কেউ আছে কিনা, অপেক্ষা করি, তারপর তার পিএকে বলি, একটা সুইটেবল সময় আমরা তার ইয়ে কাছে ঢুকি। কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপটটা হচ্ছে স্যার, ঠিক আগের প্রেক্ষাপটটাকেই স্যার
আমি আমি আগের পরের আমি কিছু বুঝতে চাই যে আমি মনে করি যেটা হওয়া উচিত সেটাই হওয়া উচিত। সিকিউরিটি, আপনি যান ইন্ডিয়ান রিজার্ভ ব্যাংকের গভর্নর ফ্লোরে ঢুকতে পারেন কিনা আমাকে এসে বলবেন।
স্যার এই তাহলে তো আমাদের অন্য দেশের সাথে তুলনা করবো, তাহলে তো আমাদের তো অনেক কিছুই তো অন্য দেশের সাথে তুলনা করতে হবে স্যার।
অন্য দেশের তুলনা করবো না কেন? কেন করবো না? যেখানে ভালো গুড প্র্যাকটিসেস আছে সেটা তুলনা করবো
ইন্ডিয়া ওই ওই ব্যাংকে নিশ্চয়ই কোনো খেলাপি খেলাপি মানে যারা খেলাপি হয়েছে তারাও তো নিশ্চয়ই ওখানে ঢুকে না স্যার। কিন্তু আমাদের দেশে তো দেখি যারা শীর্ষ খেলাপি তারাও তো স্যার যে
কেন? খেলাপি হলে খেলাপি হলে কি সে ঢুকতে পারবে না? খেলাপি হলে কি তার আবেদন নিয়ে সে আসতে পারবে না?
স্যার পার্থক্যটার কথা বলছি স্যার,
শুনেন, এটা খেলাপি হলেই যে তাকে অচ্ছুত হয়ে গেল তা নয়। কি কারণে খেলাপি হয়েছে আমাকে সেটা বুঝতে হবে।
স্যার পার্থক্যটা বলছেন স্যার, এই জন্য বলছি স্যার।
সব খেলাপি কি খারাপ খেলাপি তা তো না। খেলাপি হলেই
আলটিমেটলি স্যার আমরা যেটা বুঝতেছি স্যার, আপনার সাথে আমাদের এই যে এই কথাটা হওয়ার কথা না স্যার। আলটিমেটলি আমরা যেটা বুঝতেছি যে আপনার আশেপাশে মানে আমাদের সাথে একটা দূরত্ব তৈরি করার একটা একটা চেষ্টা হচ্ছে স্যার, এবং এই চেষ্টায় আসলে স্যার আপনি
কোনো দূরত্ব, এটা আমি একটা আমি আমি বলবো আপনারা যদি এটা মনে করেন that's your problem. আমি এটা মনে করি না, it is not my problem.
Sir? Sir আমার নাম সুশান্ত, স্যার আমার নাম সুশান্ত
তাহলে স্যার এটা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে স্যার, পাঁচ
আচ্ছা,
সিনহা, আমি
তারিখের আগের অবস্থায় স্যার।
আমরা কি অন্য কোনো বিষয়ে আলাপ করতে পারি?
স্যার একটা বিষয় স্যার, আমার নাম সুশান্ত সিনহা, একাত্তর টিভিতে আছে।
স্যার আমি আশরাফুল ইসলাম স্যার, আমি।
আপনি যে ফিজিক্যাল সিকিউরিটির থ্রেটের কথা বলছেন সেটা স্যার আমাদের দ্বারা হবে না, সেটা আমাদের ইআরএফ এর সেক্রেটারি বলেছে এবং আমরা বহু বছর ধরে করে আসছি। যে সিকিউরিটিটা আপনারা ফেস করছেন না সেটা হচ্ছে যে আপনাদের যে অন্যান্য যে সাইবার সিকিউরিটি বা রিজার্ভ হ্যাক থেকে সব কিছু আমরা যদি বলি সেইটা।
আপনারা স্যার আরো ভালো করে চেক করে নেন আমাদের।
সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলোকে আমরা একীভূত করার চেষ্টা করব, বিভিন্নভাবে রেজলিউশন করার চেষ্টা করব, যেটা এই ব্যাপারে আইনটাও তৈরি হয়ে গেছে। আইনটা আমরা এফআইডিতে পাঠিয়েও দিয়েছি। এটা ভেটিং হয়ে গেলে এটাকে সরকার এটাকে গেজেটে অনুমোদন দেবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই আইনের সাথে, ব্যাংক রেজলিউশন অ্যাক্টের সাথে আমরা আবার ব্যাংকিং ইন্স্যুরেন্স, deposit ইন্স্যুরেন্স অ্যাক্টও আমরা দিয়েছি। সেটাতেও কিছু পরিবর্তন তো আছেই। আমাদের এখন যেটা deposit ইন্স্যুরেন্সের পরিমাণটা আমরা দুই লক্ষ করেছি এক লক্ষ থেকে, সেটা তো আইন আইনগত একটা পরিধান এখানে করা হয়েছে আমার ধারণা। এবং সেই সাথে অর্থায়নের ব্যবস্থাটাও যাতে হয় সেটাও আমরা করছি। আমরা মনে করি যে ডিপোজিটরদের অন্ততপক্ষে দুই লক্ষ টাকা পর্যন্ত এটা আমরা ইমিডিয়েটলি দিতে পারবো, কিন্তু প্রয়োজন হবে না। আমরা মনে করি না যে কোনো ব্যাংক রান হবে, আমরা মনে করি না যে কোনো ব্যক্তির মানে ব্যাংকিং খাতে টাকা রেখে টাকা পাবে না, এটা হবে না বাংলাদেশে। এটা আমরা করতে দেব না। কিছুটা দায়বদ্ধতা সরকারই নিচ্ছে এই ক্ষেত্রে। এটি যেন সরকারের নীতিগত সিদ্ধান্ত যে ব্যাংক থাকুক না থাকুক, ব্যক্তি তার টাকাটা পাবে। এটা অন্যান্য কিছু শঙ্কা আছে ব্যাংকিং খাত নিয়ে। deposit গ্রোথটা এখনও পর্যাপ্ত হচ্ছে না, এটা সাত আট পার্সেন্ট যেটাতে আছে সেটা কোনো মতেই গ্রহণযোগ্য না। কাজেই এখানে আমাদেরকে চেষ্টা করতে হবে সরকারি খাত মানে জনগণের আস্থা ব্যাংকিং খাতের উপর ফিরিয়ে আনতে হবে, সেটা একটা দিক। তবে সেটা শুধুমাত্র সেটাতেও হবে না, আমাদেরকে আলটিমেটলি ব্যালেন্স অফ পেমেন্টের সারপ্লাসটাকে বাড়াতে পারলে, আমাদের রিজার্ভটাকে আরও বাড়াতে পারলে আমরা কিন্তু এটা করতে পারবো আশা করি। টোটাল deposit সতেরো লক্ষ কোটি, সতেরো লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা, এটা বৃদ্ধির হার মাত্র সাত দশমিক চুয়াল্লিশ, একটু বেড়েছে গত নাকি? হ্যাঁ, গত মাসে একটু বেড়েছে, কিন্তু এটা is not acceptable level, এটা আট পার্সেন্টের নিচে আছে বর্তমানে, যেটা হওয়া উচিত একটা স্বাভাবিক একটা স্বাস্থ্যবান অর্থনীতিতে এটা হওয়া উচিত চোদ্দো থেকে ষোলো, সতেরো, আঠেরো পর্যন্ত। তার উপরে গেলে আবার সেটা অস্বস্তির কারণ হয়ে যাবে। তো এই পর্যায়ের আমরা আমি মনে করি যে আমাদের এইখানে কাজ করার আছে। আমাদের রিজার্ভ বর্তমানে গতকাল পর্যন্ত একুশ বিলিয়ন ডলার এর একটু বেশি ছিল, যেটা বিপিএম সিক্সের হিসাবে IMF এর যে স্ট্রিক্ট ডেফিনেশন আছে সেটা অনুযায়ী এটা আমাদের উন্নয়নটা ভালো। এখানেও মোটামুটিভাবে বলা যায় যে একটা স্বস্তিজনক অবস্থা আছে। এবং IMF এর যে বাংলাদেশ ব্যাংকের যে হিসাবটা ছিল আগে থেকে, সেটাতে একটা ছাব্বিশ বিলিয়ন ডলার ছিল। হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি সিক্স পয়েন্ট টু billion, এবং এটা আমাদের চার মাসের অনেক, চার মাসেরও বেশ অনেক বেশি হবে।
Twenty six point two.
হয়। আর IMF এরটাতে চার মাসের একটু কম হবে। তা আমাদের লক্ষ্য থেকে আমরা বেশি দূরে নয়। আমার আমার কাছে মনে হয় যে আমাদের IMF হিসেবে আমাদের লক্ষ্য হওয়া উচিত অন্তত পক্ষে চারের থেকে বেশি। তো আমরা চারের কাছাকাছি চলে আসছি, আর কিছু গেলে আমরা এটাকে ক্লোজ করতে পারবো। তো আমরা এখন পর্যন্ত সেপ্টেম্বর মাসের IMF এর নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ টার্গেট আমরা অবজার্ভ করছি, সেপ্টেম্বর ডিসেম্বরে করেছি আমরা। আমরা আশা করি করছি যে মার্চেরটা আমরা করতে পারবো with proper adjustments for I M F এর যে ডিসবার্সমেন্ট সেটা হয়নি, সেটাকে অ্যাডজাস্টমেন্ট করে আমরা হয়তো সেটা অবশ্যই করতে পারবো, বর্তমানে আমরা করতে পারবো।
হ্যাঁ ভাই বলেন।
তো আমাদের এদিক থেকে আমরা একটা কমফোর্টেবল কমফোর্ট জোনে আছি। আমরা মনে করি না যে আমাদের
কেন
কোনো ইমিডিয়েট কোনো ক্রাইসিস ব্যালেন্স অফ পেমেন্টস থেকেও আসবে বা ব্যাংকিং খাত থেকেও আসবে।
কেন
আমরা এটাকে কন্টেইন করতে পারবো। এবং এটা পরিমাণ ছিল নয় শতাংশের মতো, তো এটা নয় থেকে বিশ হয়ে গেছে এবং আরও নয়ের বেশি পাবে বাড়বে, এটাই আমার ধারণা। তো যাই হোক, পার্থক্যটাও আমরা জানি যে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংকগুলোতে পরিমাণটা সবচেয়ে বেশি, এটা আট বিয়াল্লিশ শতাংশ বর্তমানে, এবং এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দশমিক আট মানে প্রায় প্রায় তেতাল্লিশ শতাংশের মতো, আগে ছিল চল্লিশ দশমিক তিন।
রিপোর্টার সবাই বসা দিলে সবচেয়ে ভালো। হুম, বিবেক রিপোর্টার সামনে বসা দিলে
আর বেসরকারি ক্ষেত্রের ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি, বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রে পনেরো দশমিক ছয়, যেটা আগে ছিল এগারো দশমিক নয়। তো আমরা এই ডাটাগুলো আপনাদেরকে দিয়ে দেবো এই ব্রিফিংয়ের পরে।
স্যার, রাষ্ট্রীয় ব্যাংকের পরিমাণটা কত, বেসরকারি পরিমাণটা কত?
রাষ্ট্রীয়টা হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট বর্তমানে।
টাকা
টাকারও আপনার এখানে তো আমি দেখছি না, এটা দেওয়া হয়নি, এটা দেওয়া দিয়ে দিবেন আমাকে। দশমিক নয় তিন শতাংশ।
স্যার, ক্যামেরাটা অন হয় না স্যার, ক্যামেরাটা মনিটরটা নিয়ে আসেন।
তো
ঠিক আছে, ঠিক আছে স্যার, বলেন স্যার।
কি বলেন? আচ্ছা, এটা ছিল ষোলো দশমিক নয় থেকে এখন বিশ দশমিক দুয়ে গিয়েছে এই কোয়ার্টারে। পরিমাণটাও বেড়ে গেছে, অবশ্যই একই সাথে বাড়বে, সেটাই স্বাভাবিক। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটির উপরে এখন বর্তমানে এটা, এবং এটাও গত অক্টোবর সেপ্টেম্বর এটা ছিল দুই লক্ষ পঁচাশি হাজারের মতো, দুই লক্ষ পঁচাশি হাজার থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ বেড়েছে।
ব্যাপার কি কর কারা দুজন বাইরে বলুন ব্যাকপ্যাক দিয়ে দিব।
এটা আরও বাড়বে এটাই আমি বলতে পারি। এটা এখনও আমরা
দেখি ভাই, ভাই মালটা
সিস্টেমিক রিজার্ভিংয়ের যে চূড়া সর্বোচ্চ পর্যায় এটা, সেটা আমরা এখনো পৌঁছাইনি।
হুম, এটা এ তো
এটা আরেকটু সময় লাগবে এবং আইনগত কিছু পরিবর্তনও হচ্ছে, আপনারা জানেন যে আগে এটা মানে একশো আশি দিন ছিল, সেটাকে নব্বই দিন করা হচ্ছে এখন। ফলে শ্রেণীকৃত ঋণের পরিমাণটা একটু বাড়বে, অ্যাক্সিলারেটেড হবে আর কি। যেটা বাড়তোই একশো আশি দিন পরে ওখানেই যেত, কিন্তু সেটা এখন নব্বই দিন করে সেখানে যেত।
এই হাসান ভাই, ব্যাকপ্যাকের নিচে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা রেখে দেন, নিচে ছেড়ে
তো সেই কারণেও আমরা একটা ফাস্টার অ্যাক্সিলারেটেড এটা দেখব, মানে ক্লাইম্বিং অফ এনপিএলটা হবে। এটা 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 আমরা শঙ্কা না, এটা বাস্তবতা।
নিচে নিচে একটা ব্যাটারি আছে।
এবং এটার কারণ আমি যাব না, কারণ কারণ নিয়ে যথেষ্ট বিশ্লেষণ হয়েছে, যথেষ্ট আলোচনা হয়েছে, কিন্তু সেই দিকেই আমরা যাচ্ছি।